পাঁচ কারণে বিএনপি জনপ্রিয়তা হারাচ্ছে আজকের ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলি যারা বিএনপি করেন বিএনপি সমর্থক বা ঢাকাতে থাকেন সেন্ট্রাল নেতা কর্মীদের সাথে আপনাদের খুব ভালো সম্পর্ক এই ভিডিওটা দেখার পরে যদি মনে হয় যে ভিডিওটা আমি সঠিক বলছি এই ভিডিওটি কাইন্ডলি আপনার সিনিয়র নেতাকে ফরওয়ার্ড করবেন আজকের ভিডিওতে যে আমি পাঁচটি কারণ দেখাবো যে এই পাঁচটি কারণে বিএনপির যে জনপ্রিয়তা এটা দিন দিন কমছে এবং এটা যদি ক্রমান্বয়ে চলতে থাকে তাহলে আগামীতে বিএনপির নির্বাচনে জয় লাভ করাটা খুব কঠিন হয়ে যাবে জয়লাভ যদি করেও ফেলে 5 বছর এরপরে বিএনপির অবস্থা যে কি হবে সেটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারবে না তো সুতরাং আগে থেকে সাবধান হন ইদানীং বিএনপির যে কার্যকলা বিএনপি শুরু করেছে দিন দিন কিন্তু বিএনপি জনবিচ্ছিন্ন হয়ে যাচ্ছে আমি পাঁচটি কারণ দেখাবো যার মধ্যে এক নাম্বার যে কারণটা বিএনপির জনবিচ্ছিন্ন কিংবা জনপ্রিয়তা হারানোর এক নাম্বার যে কারণটা হচ্ছে দলীয় নির্দেশনা ভঙ্গ করে তাদাবাজি দেখেন বিএনপি সেন্ট্রাল থেকে তারেক রহমান এবং সেন্ট্রালে যে সমস্ত নেতা কর্মী আছেন তারা কিন্তু বারবার বলে আসছেন যে আদাবাজকে পুলিশে ধরিয়ে দিন অথচ আদাবাজদের নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না তারা দলের চেইন অফ কমান্ডকে ভঙ্গ করে দলের যে পাঁচ শতাংশ বিএনপি সবাই না বিএনপির মধ্যে পাঁচ পার্সেন্ট চাঁদাবাজ আছে এই চাঁদাবাজ পুরো বিএনপি কে কিন্তু ডুবিয়ে দিচ্ছে এই চাঁদাবাজদের যদি আপনারা কন্ট্রোল করতে না পারেন এরা কিন্তু জনগণকে অতিষ্ঠ করে ফেলছে কারণ এদেশের ক্ষমতায় যদি আপনারা বসতে চান জনগণের সমর্থন নিয়ে আপনাদেরকে বসতে হবে তো সেই জনগণকে কষ্ট দিয়ে সেই জনগণের কষ্টার্জিত টাকার একটা অংশ আপনি জোর করে নিয়ে যাবেন এরপর যদি স্বপ্ন দেখেন যে আগামীতে ক্ষমতার মসনদে বসব এটা হচ্ছে সবচাইতে আপনাদের ভুল ধারণা আমি একটা কথা কিন্তু প্রতি ভিডিওতে বলি যে ক্ষমতা চিরস্থায়ী না এখন আপনি ক্ষমতা পেয়ে যে মানুষের উপরে অন্যায় অত্যাচার জুলুম করবেন এই ক্ষমতা কিন্তু শেষ হয়ে যাবে দেখেন এই যে চাঁদাবাজ নিয়ন্ত্রণে পুলিশও কিন্তু কাজ করছে কিন্তু পারছে না কেন পারছে না সম্প্রতি ঢাকার এলিফেন্ট রোডের এক ব্যবসায়ীর কাছ থেকে চাঁদা চায় ছাত্র দলের এক নেতা এরপর ওই ব্যবসায়ী চাঁদা দিতে অস্বীকৃতি জানায় সেই ব্যবসায়ীকে পিয়েছে ছাত্র দলের এক নেতা এরপরে পুলিশ যখন ওই ছাত্র দলের নেতা অ্যারেস্ট করে নিয়ে যায় চাঁদাবাজ নেতাকে অ্যারেস্ট করে নিয়ে যায় এরপরে ওই ছাত্রদল নেতাকে ছিনিয়ে নিতে নিউ মার্কেট থানায় হামলা করে চিন্তা করেন যে একটা ব্যবসায়ীর কাছে চাঁদা চাইল এরপর ব্যবসায়ী চাঁদা দিতে অস্বীকৃতি জানাতে পুলিশ তাকে আটক করে থানায় নিয়ে যায় তার বিচার হবে অথচ ছাত্রদল গিয়ে থানায় হামলা করলো নিউ মার্কেট থানায় এটা আপনারা সবাই দেখেছেন এরপর ওই থানার ওসি সহ পাঁচজন পুলিশ কর্মকর্তাকে আপনারা আহত করলেন এই ক্ষমতা এই সাহস আপনারা পেলেন কোথায় আমি বলছি ক্ষমতা চিরস্থায়ী না আজকে আবারও যেটা করছেন না এটা সমুচিত জবাব এর চাইতে ভয়াবহ জবাব কেউ না কেউ আপনাদেরকে দিয়ে দেবে সুতরাং এখনো সময় আছে সাবধান হন বিএনপির যে চেইন অব কমান্ড তারেক রহমান যেটা বলছেন সেটা শোনেন এর বাইরে গেলে যা যাবর হয়ে যাবেন কিন্তু শেষ পর্যন্ত এরপর বিএনপির জনপ্রিয়তা কমার দুই নম্বর যে কারণটা এই কারণটা কারণে বিএনপির জনপ্রিয়তা দিন দিন কমছে আর সেটা হচ্ছে সাধারণ খেটে খাওয়া মানুষদের উপর ক্ষমতার আরে ভাই বিগত ষোলো বছরে ক্ষমতা দেখাইতে পারেন নাই তো এখনো ক্ষমতায়ও আসতে পারেন নাই ক্ষমতায় না সেই মানুষের উপরে আপনারা যে দাপট দেখাচ্ছেন দেখুন আমি একটা স্ক্রিনশট দেখাচ্ছি রিসেন্টলি এটা নারায়ণগঞ্জের ঘটনা বিএনপির একজন নেতা বাসে উঠছে বাস ড্রাইভার বাস চালাচ্ছেন এ সময় বাস চলার সময় একটা হার্ট ব্রেক কষেছে এতে বিএনপি নেতার একটু কষ্ট হয়েছে এই মিয়া হার্ট ব্রেক করলি কেন এরপর ড্রাইভার তার যুক্তি দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করছে এরপর ড্রাইভারকে এসে ব্যাপক মানে গাড়ি আটকিয়ে মানে সামনে কল করে বলে দিয়েছে তোরা থাকিস পনেরো বিশটা মোটর সাইকেল করা রক্ত জখম করে বলছে তোর বাপকে জিজ্ঞাসা কে তোরে পেয়েছে এরকম ক্ষমতার দাপট যদি আপনারা দেখাতে থাকেন আমি আবারও বলছি ক্ষমতা চিরস্থায়ী না সুতরাং বিএনপি যারা সেন্ট্রাল পর্যায়ে আছেন এই বিষয়টা অতি দ্রুত সমাধান করা উচিত যেখানে এই সমস্ত নেতারা ক্ষমতার দাপট দেখিয়ে সাধারণ মানুষের উপরে অন্যায় অত্যাচার নির্মম নির্যাতন তারা করছে এদেরকে আপনারা আগে ভাগে শিকল দিয়ে বেঁধে ফেলুন কারণ এদের কারণে এর এক বাস ড্রাইভার পিটিয়েছে না ওখানে মনে করেন যে দশটা বাস ড্রাইভার ভোট কিন্তু মাইনাস এরপর এক সবজিওয়ালাকে পিটাবে দশটা সবজিওয়ালার ভোট কিন্তু মাইনাস এক রিক্সাওয়ালাকে পিটাবে পঞ্চাশটা রিক্সাওয়ালার ভোট কিন্তু মাইনাস তো সুতরাং এই যে এরকম দাপট যারা দেখাচ্ছে এই বিষয়গুলো খুব সুন্দরভাবে বিএনপি হ্যান্ডেল করা উচিত এবং এ কারণেই বিএনপির জনপ্রিয়তা কিন্তু দিন দিন কমে যাচ্ছে এরপর বিএনপির জনপ্রিয়তা কমে যাওয়ার তিন নাম্বার যে কারণটা সেটা হচ্ছে ব্যক্তি স্বার্থে মাহফিল বন্ধ করা দেখেন এই দেশ একটি মুসলিম দেশ এবং যে সমস্ত ওয়াজ মাহফিল গুলো হয় এটা কিন্তু ধর্মীয় আবেগের উপর ভিত্তি করে এই মাফিলগুলো অনুষ্ঠিত হয় এবং আপনারা এটা খুব ভালো করে জানেন এই দেশের মানুষ ধর্ম কম বেশি মানুক আর না মানুক এদের কিন্তু ধর্মীয় আবেগটা বিশাল বড় বিশাল আবেগ সুতরাং এই ধর্মীয় আবেগকে আপনারা কাজে লাগাতে হবে এই ধর্মীয় আবেগকে কাজে না লাগিয়ে আপনারা যদি ব্যক্তি স্বার্থে মাহফিল বন্ধ করেন দেখেন আমি একটি স্ক্রিনশট দেখাচ্ছি এটা হচ্ছে লক্ষ্মীপুরের ঘটনা দাওয়াত না পাওয়ায় তাপসির মাহফিল বন্ধ করলো বিএনপি নেতা আরে ভাই তোমার যদি দাওয়াত না দেয় তো সেখানে যাওয়ার দরকার নাই তো তাই বলে তুমি মাহফিল বন্ধ করবা কেন তা জায়গায় ওয়াজ মাহফিল হচ্ছে সেখানে তুমি যাবা আল্লাহর জন্য যেখানে আল্লাহর কথাবার্তা হচ্ছে ইসলামের কথাবার্তা হচ্ছে আল্লাহকে রাজি খুশি করার জন্য ইসলামের একজন মুসলিম মুসলিম হিসেবে যেখানে ধর্মীয় আলোচনা হচ্ছে আমি সেখানে যেতে পারি মানে আমাকে দাওয়াত দেবে না বিধায় আমি গিয়ে মাহফিলটা আমার ক্ষমতার জোরে বন্ধ করে দেব এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল এবং এই সমস্ত কাজ যে সমস্ত এলাকায় হচ্ছে সেই সমস্ত এলাকায় নেতাদেরকে কঠোর হস্তে দমন করা উচিত বিএনপির কারণ কি জানেন একটা মাহফিলে মিনিমাম পাঁচশো থেকে ছয়শ মানুষ কিন্তু হাজির থাকে কোনো কোনো হয় তো এই যে নেতা যে কাজটা করলো যে এই এক হাজার মানুষ যেখানে মাহফিল শোনার জন্য চাতক পাখির মতো বসে আছে ধর্মীয় আলোচনা শোনার জন্য যেখানে এই যে নেতা ব্যক্তি স্বার্থে টোটালি ব্যক্তি স্বার্থে তার শুধুমাত্র দাওয়াত করেনি বিধায় তিনি মাহফিলটা বন্ধ করে দিলেন এই যে মাহফিলটা বন্ধ করলেন তাহলে ওই এক হাজার লোক বিএনপি সব সম্পর্কে কি ধারণা নিয়ে গেল এই এক হাজার লোককে বিএনপি কে ভোট দেবে তারা বুঝে গেল তারা জেনে গেল যে ব্যক্তি স্বার্থে এই বিএনপি নেতা সব করতে পারে যে ধর্মীয় একটি অনুষ্ঠান যে বন্ধ করতে পারে ব্যক্তি স্বার্থে সে ব্যক্তি স্বার্থে দেশটাকেও বিক্রি করে ফেলতে পারে এরপর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর জনপ্রিয়তা কমে যাওয়ার চার নাম্বার যে কারণটা সেটা হচ্ছে সাধারণ ছাত্রদের উপরে কিছু ক্যাম্পাসে অত্যাচার হচ্ছে এটা বিএনপি কে অবশ্যই মাথায় রাখতে হবে মনে রাখতে হবে যে এদেশের তরুণরা একটা বিশাল ভোট ব্যাংক এদেশের তরুণরা এখন কিন্তু সচেতন আগের মতো কিন্তু নাই যে জাস্ট মার্কা দেখে আমি ভোটটা দিয়ে দিব এরা কিন্তু ব্যক্তিও দেখছে সুতরাং বিভিন্ন ক্যাম্পাসে যে আগে ছাত্রলীগ দ্বারা অত্যাচারের শিকার হতো সেই কাজটা যদি আপনারা করেন এই যে ক্যাম্পাস থেকে আপনারা দেখেন না যে বিভিন্ন ক্যাম্পাসের গেটে লেখা আছে যে ছাত্রলীগ প্রবেশ নিষেধ কেন লিখেছে এই কথাটা সাধারণ ছাত্ররা কেন লিখছে যে এই বিষয়টা আপনাকে বুঝতে হবে যে ছাত্রলীগ যে কাজটা করেছিল সেই কাজটা যদি আপনারাও করতে থাকেন তাহলে একটা ক্ষমতার পর পরিবর্তন হলেই কিন্তু ওই গেটে ছাত্রলীগের পরিবর্তে লিখবে ছাত্র দল প্রবেশ নিষেধ কেন ভাই এ রাজনীতি করবেন ছাত্রদেরকে নিয়ে কল্যাণমূলক রাজনীতি করেন যেটাতে ছাত্রদের উপকার হয় ছাত্রদের কল্যাণ হয় সেই রাজনীতি করেন এই সমস্ত ক্ষমতার ক্ষমতার ব্যাপারই রাজনীতিগুলো আমরা পরিহার করি এরপরে বিএনপির পাঁচ নাম্বার যে কারণটা আছে জনপ্রিয়তা কমার সেটা হচ্ছে ন্যাশনাল ফিগারদের ক্যানস্থা দেখেন এই দেশে যারা ন্যাশনাল ফিগার যাদের বহু ভক্ত আছে লক্ষ লক্ষ ভক্ত আছে তো আপনি যদি এই পাবলিক ফিগারকে যদি আপনি কুটু কথা বলেন করেন এখানে কিন্তু আপনারা জনপ্রিয়তার ধস নামার একটি অন্যতম কারণ জনকণ্ঠ পত্রিকায় অনুসন্ধান করে দেখেছে যে আঝারি যে সমস্ত ভক্তরা আছে তারা কিন্তু ক্ষুব্ধ বিএনপির উপরে তারপর আঝারি যদি সারা দেশের ভিতরে এরকম ছয় লক্ষ সাত আট নয় দশ লক্ষ ভক্ত থাকে আর আপনি যদি আঝারীকে নিয়ে যদি উল্টাপাল্টা কথা বলেন ফলে তার ভক্তরা আপনাকে সম্মান দেবে না আমি কি বুঝাতে পেরেছি এরকম পাবলিক ফিগার যারা আছে ন্যাশনাল ফিগার যারা আছে সমস্ত ন্যাশনাল ফিগারদের মন্তব্য করতে হবে খুব সম্মানের সাথে আপনি যখন অসম্মানমূলক মন্তব্য করবেন ওদের যে ভক্ত আছে সেই সমস্ত ভক্তদের বিপরীতে আপনি কিন্তু চলে গেলেন তো দর্শক আজকের ভিডিওতে বিএনপি যে পাঁচটি কর্মकांड দেখালাম যে পাঁচটি কর্মकांड করার ফলে বিএনপির জনপ্রিয়তা দিনের পর দিন কমছে এই পাঁচটি কর্মकांड সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্টস করে জানাবেন কামরুল নাহার রাখি আনার মিডিয়া